তো আজকে ইতিহাস পরীক্ষা ছিল সেমিস্টার থ্রি দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। প্রশ্ন কেমন হলো? প্রশ্ন স্টুডেন্টদের ফিডব্যাক যথেষ্ট ভালো হয়েছে। আমি এই সেটটা ধরলাম, তো এই সেটের প্রশ্ন অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা এখান থেকে শুরু হয়েছে। তো একটু প্রশ্নটা চুয়াল্লিশ পেজের প্রশ্ন, প্রশ্ন আগে দেখে নিন। যারা এখনো প্রশ্ন দেখেননি তারা প্রশ্ন দেখে নিন। প্রশ্ন খুব ভালো হয়েছে, স্টুডেন্টদের ফিডব্যাক। তোমার পরীক্ষা কেমন হলো একটু জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে এরকম ভিডিও পেতে খুব সুবিধা হবে। আমি ধীরে ধীরে আগে প্রশ্নটা দেখিয়ে নিই। অ্যাকচুয়ালি বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভার্সন, তো তার জন্য প্রশ্নের পেজ একটু বেশি, সব প্রশ্নেই তাই হচ্ছে। যথেষ্ট ভালো প্রশ্ন, যথেষ্ট ভালো প্রশ্ন। চোদ্দ নম্বর পেজ, চুয়াল্লিশটা পেজের এই যে চোদ্দ নম্বর পেজ চলছে, এই যে বারো দাগ, পনেরো নম্বর পেজে তেরো দাগ, চোদ্দ দাগ, পনেরো দাগ, ষোলো হয়ে গেল, সতেরো দাগ আসছে, স্তম্ভ মেলানো, উনিশ নম্বর পেজে আঠারো দাগ, কুড়ি নম্বর পেজ চলছে, একুশ নম্বর পেজ চলছে, এই যে উনিশ দাগ, ডায়াগ্রাম সেট আপ, বাইশ নম্বর পেজ। কিছুক্ষণের মধ্যে সঠিক উত্তর চলে আসছে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে হবে সঠিক উত্তর পাওয়ার জন্য, নির্ভুল উত্তর পাওয়ার জন্য। অলরেডি ইতিহাসের শিক্ষক সলভ করা শুরু করে দিয়েছেন, খুব তাড়াতাড়ি উত্তর চলে আসছে। প্রশ্নটা আগে যারা দেখেনি তাদের উদ্দেশ্যে। তেইশ দাগ চলে গেল, পঁচিশ দাগ, ছাব্বিশ দাগ, সাতাশটা পেজ হয়ে গেল। প্রশ্ন কিন্তু ভালো হয়েছে, ঠিক ভুল নির্ণয় করো। ইতিহাস একটু শর্ট স্টক করলেই হয়ে যাবে। যারা সারা বছর ধরে মোটামুটি পড়াশুনো করেছো বইয়ের সঙ্গে, মূলত টিভি সাইন দেওয়া বা টিভি নাম্বার দেওয়া বইগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো করা হচ্ছে এবং প্রত্যেকটা প্রশ্ন তাই হচ্ছে। সবার পরীক্ষা কেমন হচ্ছে একটু জানিও। বত্রিশ নম্বর পেজ চলছে, বত্রিশ দাগ, তেত্রিশ নম্বর পেজে, তেত্রিশ দাগ, চৌত্রিশ দাগ, পঁয়ত্রিশ দাগ, ছত্রিশ, সাঁত্রিশ দাগ, সাঁত্রিশ নম্বর পেজেই, আটত্রিশ দাগ, উনচল্লিশ দাগ, স্তম্ভ মেলানো, উনচল্লিশ নম্বর পেজেই, চল্লিশ নম্বর পেজ চলছে, একচল্লিশ পেজ শেষ, লাস্ট প্রশ্ন। এই হচ্ছে তোমাদের প্রশ্ন দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার। তো এক্ষুনি উত্তর আসছে, মানে কিছুক্ষণ ওয়েট করলে উত্তর, সঠিক উত্তর, একদম নির্ভুল উত্তর এই চ্যানেলের মাধ্যমে পাওয়া যাবে। তো অবশ্যই নতুন যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, একটু শেয়ার করার অনুরোধ রইল।